হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আসলে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, কারণ সূর্য সূর্য উঠে মনে হয় যে প্রথম আমার এ রুমে আসে, গরমে আর ঘুমানো যাইতেছে না, এই কারণে আমি উঠে গেছি। আজকে ছেলে মেয়ে উঠে গেছে ঘুম থেকে তাড়াতাড়ি গরমে। আর এদিকে আমি আজকে রান্না করে চলে আসছি, তাড়াতাড়ি রান্না করব। পটলে পটলে খোসা ভর্তা করব, এই জন্য আমি মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর একটু নারিকেল টেলে নিব, কারণ ইচ্ছে করলে টেলে নেওয়া যায়, না করলেও ইচ্ছে। আর এখন পটলের খোসাগুলো একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিব। আর এদিকে গ্যাসের যে অবস্থা, আগুন কমে গেছে, এ কারণে আমার জলগুলো টানে নাই ঠিক করে, এ কারণে আমি এখন চিন্তা করতেছি কি করব। পরে এভাবে করে দিয়েছি, মাঝখানে জলগুলো দিয়ে চারপাশের পটলের খোসাগুলো দিয়ে দিছি, আস্তে আস্তে টানুক। আর এদিকে আমি ডাটা রান্না করব আলু দিয়ে। আসলে গরমে কিছু খেতে ভালো লাগে না, কি রান্না করব বুঝতেছি না। আলুগুলো ভাজা শেষ, পাঁচফোড়ন দিয়ে একটু ডাটা দিয়ে এখন নাড়াচাড়া করে মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন মশলাগুলি ভালো করে কষানো কষাবো, কষায় রান্না করব। আর এদিকে আমি এখন পটলের পটলের খোসা ভর্তা করে নিতেছি। টাটাগুলো সিদ্ধ হতে থাক, কারণ টাটা টাটা রান্না করতে অনেক সময় লাগে, গ্যাস নাই, এ কারণে এদিকে আমি ভর্তা করে নিতেছি। আসলে শিল্পাটার ভর্তা আলাদা একটা মজা, ব্লেন্ডারটা এত একটা ভালো লাগে না। আমার ডাটাগুলো হয়ে গেছে, এখন আলু ভর্তা করব। শুকনা মরিচ টেলে নিব। আর আগুনের যে অবস্থা, এই একটা মরিচ, এই কয়টা মরিচ তালটে আমার প্রায় আধা ঘন্টা লেগে গেছে। আর গরমে মনে হইতেছে আমি এখন মরুভূমিতে আছি, সৌদি আরবে, কি যে অবস্থা, কি করব। তো এখন আমি এভাবে আগে ডিম আর আলুগুলো আগে মেখে নিয়েছি, এখন লবণ দিয়ে মরিচগুলোরে মেখে তারপরে পেঁয়াজ দিয়ে একটু কড়াইতে টেলে নিব। এভাবে আসা এভাবে আলু ভর্তা খেলে খেতে খুব মজা লাগে আমার। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে এভাবে আলু ভর্তা খেতে। এখন আমি পেঁয়াজগুলো ভেজে আলুগুলো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর গরমে আসলে কিছু খেতে ভালো লাগে না, এই কারণে আজকে ভর্তা করছি, দেখি ভর্তা দিয়ে ভাত খাওয়া যায় কি না। আর আমার ছেলে তো ভর্তা খেতে পারবে না জালের কারণে। এ হলো আমার ফাইনাল লুক রান্নাবান্নার। আমার রান্না আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে এভাবে আলু ভর্তা, পটলে খোসা ভর্তা খেতে পছন্দ করেন জানাবেন। আর এদিকে আমি রান্না করতেছি, ওদের ভাই বোনের এই সম্পর্কটা সম্পর্কটা দেখে আমার খুব ভালো লাগতেছে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিতে।